আসসালামু আলাইকুম viewers, welcome back to my miracle kitchen. কাঁঠালের বিচি পছন্দ করে না এমন আমি কাউকেই দেখি নেই। সবাই দেখি কাঁঠালের বিচি ভীষণ পছন্দ করে। কাঁঠাল না খেলেও কাঁঠালের বিচিটা খুবই পছন্দ করে বিভিন্নভাবে খেতে। কেউ ভর্তা বানিয়ে খেতে, রান্না করে, ডাল রান্না করে অনেকভাবে পছন্দ করে। তবে কিন্তু কাঁঠালের বিচিটা খেতে কষ্ট হয় শুধুমাত্র এই কাঁঠালের বিচির উপরের লাল যে অংশটা আছে, আবরণটা, সেই আবরণটা পরিষ্কার করা নিয়েই হয় যত ঝামেলা। এটার জন্যই অনেকে পছন্দ করা সত্ত্বেও কাঁঠালের বিচি খান না। উপরের শক্ত আবরণটা পরিষ্কার করাও কিন্তু অনেক কষ্ট। সেটা করতে গিয়ে অনেক সময় নখের ভিতরে ঢুকে গিয়ে অনেক বেশি নখ ব্যথা করে, অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তো সেইগুলোই আমি আজকে এক তুড়িতেই যাতে পরিষ্কার করে ফেলতে পারবেন সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো সেই জন্য আমি এখানে কিছু কাঁঠালের বিচি নিলাম। আর এই কাঁঠালের বিচিগুলোকে সবার প্রথমে দেখলেনই তো আমি একটা চাকু দিয়ে দুই ভাগ করে নিলাম, আপনারা বটি দিয়েও করে নিতে পারেন। আর তারপর দেখুন শক্ত যে উপরের আবরণটা আছে সেটা এমনিতেই খুলে আসছে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, এই বিচিগুলো যেন একদম শুকনো থাকে। ভেজা কাঁঠালের বিচি হলে কিন্তু এভাবে সুন্দর করে শক্ত আবরণটা খুলে আসবে না। মাঝখান থেকে যখন আপনি কাঁঠালের বিচিটা এভাবে দুই ভাগ করে নেবেন তখন শক্ত আবরণটা এমনিতেই খুলে আসবে। খুব সহজ হলো তো শক্ত আবরণটা তোলা, নখের কিন্তু কোনো ক্ষতি হবে না। আর তারপরে এখন আমি দেখাবো কাঁঠালের বিচির উপরে যে লাল আবরণটা আছে সেটা কিভাবে পরিষ্কার করবেন। সেটা পরিষ্কার করা হচ্ছে সবচেয়ে বড় একটা ঝামেলা, এটা একটা ইন্টারন্যাশনাল ঝামেলা। তো ইন্টারন্যাশনাল ঝামেলাটা যাতে এক তুড়িতেই আপনারা পরিষ্কার করতে পারেন সেটাই আমি এখন আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এখন এই যে কাঁঠালের বিচিগুলো নিলাম, এগুলো এখন পরিষ্কার করব। তো এই কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করার জন্য আমি একটা কড়াইয়ের মধ্যে কুসুম গরম পানি, কুসুম গরম না, কুসুম গরমের চেয়ে একটু বেশি গরম, কিন্তু ফুটন্ত গরম না, ঠিক আছে? তো তার মধ্যে আমি এক চা চামচ লবণ দিয়ে দিলাম। লবণ কম বেশি হলে কোনো সমস্যা নেই। আর তারপর আমি এখানে বেকিং সোডা নিয়ে নিলাম, যে খাবার সোডা হিসেবে বিক্রি হয় মুদি দোকানে, সেগুলোও নিতে পারেন। তো সেইখান থেকেও আমি এক চা চামচ খাবার সোডা দিয়ে দিলাম। খাবার সোডাও একটু একটু কম বেশি কোনো ব্যাপার না, একটু বেশি হলেও কোনো কিছু হবে না, আবার একটু কমও হতে পারে। তো এখন সেই কাঁঠালের বিচিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে পানির সাথে একটু ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে রাখবো প্রায় 30 মিনিট। 30 মিনিটের কম রাখবেন না, 30 মিনিটের বেশি রাখতে পারেন, তবে 30 মিনিটের কম রাখা যাবে না। ফিরে আসলাম 30 মিনিট পর। তো কাঁঠালের বিচিগুলো কিন্তু খুব ভালোভাবে ভেজানো হয়ে গেছে। তারপর এখন আমি সেই সিক্রেট কাজটা করব। এই যে একটা বোতল নিলাম, এই রকম বোতল কিন্তু সবার ঘরেই আজকাল থাকে, এটা কোনো ব্যাপারই না। তো সেই বোতলের মধ্যে এই ভেজানো কাঁঠালের বিচিগুলো আমি এভাবে করে ঢুকিয়ে রাখলাম। আর ভেজানো কাঁঠালের বিচিগুলো এই বোতলের মধ্যে ঢোকানোও কিন্তু তেমন একটা কষ্ট না। সবগুলো কাঁঠালের বিচি দেওয়া হয়ে গেছে বোতলের মধ্যে। এখন বোতলের মুখটা খুব ভালো করে লাগিয়ে নিলাম। আর তারপর এইভাবে এইভাবে করে বোতলটাকে ঝাঁকাতে হবে কিছুক্ষণ, অল্প কিছুক্ষণ ঝাঁকালে আপনি দেখবেন যে বিচিগুলো খুলে আসছে, এর ভিতরে খোসাগুলো আলাদা হয়ে যাচ্ছে। তবে ঝাঁকাতে হবে খুব মনোযোগের সহিত। আর যদি আপনার একটু ঝাঁকাতে কষ্ট হয় তাহলে অন্য কাউকে দিয়েও ঝাঁকাতে পারেন। সর্বোচ্চ 8 থেকে 10 মিনিট ঝাঁকালেই হবে। তো তারপরে যখন দেখবেন যে খোসাগুলো সম্পূর্ণ আলাদা হয়ে গেছে, এভাবে করে বিচিগুলো বের করে নেবেন। তো এই যে দেখুন একেবারে খোসা কিন্তু আলাদা হয়ে গেছে, কিছু কিছু লেগে আছে। তো আমি এগুলোকে ধুয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আসি যে এই যে লাল আবরণটা, সেটা খাওয়াটা কি খুব খারাপ? সেটা খেলে কি পেটের কোনো ক্ষতি হয়? না, আসলে কিন্তু সেটা খেলে পেটের কোনো ক্ষতি হয় না। তো এই যে দেখুন আমি পরিষ্কার করে নিয়ে এসেছি, একটু একটু লেগে আছে, সেগুলো নখ দিয়ে এভাবে আঁচড় দিলেই এগুলো উঠে যায়। আর ওগুলো একটু একটু থাকলেও কোনো সমস্যা নেই। তো কত সুন্দরভাবে কিন্তু কত সহজে আমি কাঁঠালের বিচি পরিষ্কার করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অলে সেট করে রাখবেন। আমি প্রতিনিয়ত সুন্দর সুন্দর মজার মজার রেসিপি আমার এই চ্যানেলে শেয়ার করি। তো যেটা বলছিলাম যে এই লাল আবরণটা খেলে কি আমাদের কোনো ক্ষতি হয়, সেই প্রসঙ্গে আবার আসি। তো এই লাল আবরণটা কিন্তু আমাদের কোনো ক্ষতি হয় না। এই লাল আবরণটার নিচে কিন্তু অনেক ভিটামিন আছে, ফাইবার আছে, যেটা আমাদের জন্য খুবই উপকারী। তবে সবাই ওই ছোটোবেলা থেকেই দেখে আসছেন যে এই লাল আবরণটা পরিষ্কার করেই খায়, মা দাদিরাও পরিষ্কার করে খাইছে, তো আমরাও পরিষ্কার করে খাই। এটা সহ খেলে কিন্তু কোনো ক্ষতি হয় না। আর আমরা মানুষ হচ্ছি সৌন্দর্যের পূজারী। আগে দেখি সুন্দর লাগে কোনটা, তারপর সেটাই কিন্তু আমরা খাই। তো সেই জন্য আমরা এটাও সুন্দর করে পরিষ্কার করে তারপরে খাই। আপনাদের এখন ইচ্ছে হলে কিন্তু আপনারা পরিষ্কার করেও খেতে পারেন, আবার ইচ্ছে হলে লাল আবরণটা সহও খেতে পারেন, কোনো ক্ষতি হবে না, নিশ্চিন্তে খেতে পারেন। তো আজকের মতো আমার এই ভিডিও এখানে শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিরাকেল কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।